সবাই আমরা আমাদের প্রোগ্রামে ফিরে আসি। আপনাদের কাছে অনুরোধ করছি, শিক্ষকদের কাছে অনুরোধ করছি, আমরা ছাত্ররা March for justice programme করছি, ন্যায় বিচারের জন্য প্রোগ্রাম করছি, ইউনিটির জন্য প্রোগ্রাম করছি। আমাদের প্রোগ্রামটি যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আপনাদের সাহায্য কামনা করছি। আমাদের মাঝে এখন বক্তব্য উপস্থাপন করবেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়, যাদের এই আন্দোলনে ভূমিকা নতুন করে বলার কিছু নেই, যে বিশ্ববিদ্যালয় প্রাচীর হয়ে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে এবং রক্ষা করেছে। বাড্ডা এরিয়া যারা কাঁপিয়ে রেখেছিল 16 থেকে 5 আগস্ট পর্যন্ত, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আমাদের সম্মানিত বড় ভাই সাকিন শাবাব ভাইকে অনুরোধ করব তার বক্তব্য উপস্থাপন করার জন্য। সাকিন শাবাব। আমাদের যারা পিছনে আছি তারা সামনে চলে আসি।
আসসালামু আলাইকুম। আমি সাকিব শাবাব। আমি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন আন্দোলনকারী শিক্ষার্থী ছিলাম। আমাকে এখানে ডাকা হয়েছে বক্তব্যের জন্য। তো দুঃখজনকভাবে আমি বক্তব্য দিতে চাচ্ছি না, কারণ